অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থা আইসের গুলিতে দুই মার্কিন নাগরিক নিহতের ঘটনায় ফুঁসছে যুক্তরাষ্ট্র। মিনেসোটায় অভিবাসন কর্মকর্তাদের অভিযানের বিরুদ্ধে রাস্তায় নেমেছেন হাজারো মানুষ। পাশাপাশি ক্যালিফোর্নিয়া থেকে নিউ ইয়র্ক দেশজুড়ে ক্লাস বর্জন করে প্রতিবাদ জানিয়েছেন কয়েক হাজার শিক্ষার্থী। এমন পরিস্থিতিতে ট্রাম্পের অভিবাসন নীতির প্রতি জনসমর্থন পৌঁছেছে সর্বনিম্ন স্তরে।
অভিবাসন দমন অভিযানের অংশ হিসেবে ট্রাম্প প্রশাসন অপারেশন মেট্রো সার্জ শুরু করেছে, যার আওতায় মিনিয়াপোলিস এলাকায় প্রায় তিন হাজার ফেডারেল কর্মকর্তা মোতায়েন করা হয়েছে, যা শহরের পুলিশ বাহিনীর আকারের পাঁচ গুণ। এদিকে আইসের বিতর্কিত অভিযানের বিরুদ্ধে প্রতিবাদে উত্তাল যুক্তরাষ্ট্র। তীব্র শীত উপেক্ষা করে মিনিয়াপোলিসের ডাউনটাউনে চলছে সব বয়সী মানুষের বিক্ষোভ সমাবেশ। বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থা আইসের প্রত্যাহারের দাবি জানান। বিক্ষোভে যোগ দিয়েছেন শিক্ষক ও শিক্ষার্থীরাও। ক্যালিফোর্নিয়া থেকে নিউ ইয়র্ক পর্যন্ত বহু স্কুল ও বিশ্ববিদ্যালয়ে জাতীয় দিবসের কর্মসূচির অংশ হিসেবে ক্লাস বর্জন করা হয়। শিকাগোর ডিপল ইউনিভার্সিটিতে স্যাংচুয়ারি ক্যাম্পাস দাবিতে প্ল্যাকার্ড দেখা যায়।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
নিউ ইয়র্কের ব্রুকলিন ও ক্যালিফোর্নিয়ার লং বিচে শিক্ষার্থীরা মিছিল করেন। মিনিয়াপোলিসের রাস্তায় ভারী অস্ত্র এবং মুখোশধারী এজেন্টদের আক্রমণাত্মক কৌশলের ভাইরাল ভিডিও ট্রাম্পের অভিবাসন নীতির প্রতি জনসমর্থনকে সর্বনিম্ন স্তরে নিয়ে গেছে। পরিস্থিতি সামাল দিতে প্রশাসন আংশিকভাবে অভিযান সীমিত করার ইঙ্গিত দিলেও মিনেসোটার গভর্নর টিম ওয়ালজ আইস কর্মকর্তাদের প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। Humaira Ira, D B C news desk.